শোনা যায়, এই পৃথিবীতে একমাত্র মানুষ যাদের কাছে আমরা কখনো দামি হই না, হই শুধু আপন, তারা হলো আমাদের বাবা আর মা। যখন আমরা ছোট ছিলাম, হাঁটতে পারতাম না, কথা বলতে পারতাম না, তারা প্রতিদিন হাত ধরে আমাদের হাঁটতে শিখিয়েছে। কত রাত ঘুমায়নি। আমাদের একটুখানি জ্বর হলে নিজেরা কাঁপত, তবুও মুখে হাসি রেখে বলতো, কিচ্ছু হবে না, আমি আছি। সময় যত গেছে, আমরা বড় হয়েছি, স্বপ্ন বড় হয়েছে, কিন্তু একটা জিনিস অজান্তেই ছোট হয়েছে, তা হলো আমাদের বাবা মাকে সময় দেওয়ার ইচ্ছা। একসময় আমরা স্কুল থেকে ফিরে দৌড়ে গিয়ে বলতাম, "মা, আজকে কি রান্না করেছ? বাবা, আজকে কি নিয়ে এলে?" কিন্তু আজ ফিরে এসে মোবাইলটা দেখি আগে। মা ডাকলে বিরক্ত হই, "আসছি তো, একটু পরে।" বাবা কিছু বলতে এলে বলতে মন চায়, "বোঝো না বাবা, সময় নেই।" হ্যাঁ, সময় সত্যিই নেই। কিন্তু কার সময় নেই? আমাদের সময় নেই। আর যাদের জন্য আমরা ব্যস্ত, তারা তো আমাদের জন্য সারা জীবন অপেক্ষা করেছে। বাবা-মায়ের বয়স হলে শরীর ভেঙে আসে, তবুও ছেলেমেয়ের সামনে হাসি মুখে দাঁড়ায়, কারণ তারা ভয় পায়, আমরা যদি ভাবি তারা বোঝা হয়ে গেছে। একদিন সন্ধ্যাবেলা এক ছেলে বাসায় ফিরল। দেখল তার মা দরজার পাশে বসে আছে, খুব ক্লান্ত, তবুও যেন অপেক্ষা করছিল। ছেলে বলল, "মা, এত রাতে বসে আছো কেন?" মা হাসল, বলল, "না রে, তোর জন্য খাবার গরম রাখলাম, যদি তুই এসে বলিস, মা, খুব ক্ষুধা পেয়েছে।" ছেলের চোখ ভিজে গেল, কিন্তু সে কিচ্ছু বলল না। মনে হলো, এত বছর মা কতবার এভাবেই অপেক্ষা করেছে, আর আমি, আমি শুধু সময় পাইনি। একদিন বাবা হঠাৎ অসুস্থ হল, হাসপাতালে নিতে হবে। ছেলে সব কাজ ফেলে ছুটে গেল। বাবা মৃদু হাসল, "কিচ্ছু হয়নি মা, আমি তোদের কষ্ট দিতে চাই না।" ডাক্তারের রিপোর্ট এলো, বাবার শরীর খুব দুর্বল। ডাক্তার বলল, "আপনার বাবাকে যতটা পারেন সময় দিন। ভালোবাসা, যত্ন ঔষধের চেয়েও বেশি দরকার।" সেই রাতে ছেলে বাবার হাত ধরে বসে রইল। বাবা বলল, "জানিস মা, তোর কোনো স্মৃতি আমার ভুলে যায়নি। তোর প্রথম হাঁটা, প্রথম স্কুল, প্রথম চাকরি, সব মনে আছে। শুধু একটা জিনিসের অভাব পেয়েছি।" ছেলে জিজ্ঞেস করল, "কি বাবা?" বাবা ধীর গলায় বলল, "সময় মা, শুধু একটু সময়।
ছেলের বুকটা হাহাকার করে উঠল। এতদিন যার কাঁধে মাথা রেখে সে বড় হয়েছে, আজ সে বাবা-মায়ের চোখে শুধু একটুকু সময় দিতে পারেনি। আমরা ভাবি, বাবা মা সব সময় থাকবে, কিন্তু না। একদিন হঠাৎ বুঝি হাসি মুখে ডাক দেওয়ার মানুষটা আর নেই। একদিন হঠাৎ বুঝি দরজার সামনে বসে থাকা মা আর নেই। একদিন হঠাৎ বুঝি আমাকে বাঁচাতে দৌড়ানো বাবা এখন আর হাঁটতেই পারে না। তখন আমরা আফসোস করি, আরও কিছু সময় যদি দিতাম, আরেকবার যদি মা বলে ডাকতাম, আরেকবার যদি বাবার হাত ধরে বলতাম, "বাবা, তোমাকে ভালোবাসি।" কিন্তু তখন সময় কাউকে ফিরে পায় না। বন্ধুরা, বড় হওয়ার মানে বাবা মাকে ভুলে যাওয়া নয়, ব্যস্ত হওয়ার মানে তাদের সময় না দেওয়া নয়। তারা চায় না টাকা, গিফট, দামি খাবার। ওরা শুধু চায় 10 মিনিট কথা, একটু পাশে বসা, একটু হাসি, একটু মন। আজ এই মুহূর্তে যদি তোমার বাবা মা বেঁচে থাকে, তাহলে তাদের কাছে গিয়ে একবার জড়িয়ে ধরো। বলো, "তোমরা আছো বলেই আমি আজ কে। তোমরা আছো, এটাই আমার শক্তি।" কারণ মনে রেখো, দুনিয়ার সব সম্পর্ক বদলে যেতে পারে, কিন্তু বাবা মায়ের জায়গা কখনো পূরণ হয় না। তাদের দোয়া আছে বলেই আমরা বেঁচে আছি, হাসছি, লড়ছি। সুতরাং যাদের জন্য তুমি জন্মেছ, তাদের সময় দাও। কারণ শেষ চাহনি যখন আসে, বাবা মায়ের শুধু একটা কথাই চায়, আমার সন্তানটা পাশে থাকুক।